বললেন যে Shabnurকে নিয়েও সংবাদ সম্মেলন করতে বাধ্য হয়েছিলেন। তার ক্যারিয়ারে সাতাশটি ছবির মধ্যে চোদ্দটিতেই নায়িকা ছিলেন Shabnur. তো সালমান শাহ্ কি আসলেই মানে Shabnurের সঙ্গে কোনো সম্পর্কে ছিলেন, বা তিনি কি দাম্পত্যে আসলেই সুখী ছিলেন? মানে আমরা একজন আপনাকে সালমান শাহ্ গবেষক হিসেবে জানি, তো আপনার বিশ্লেষণ কি বলে?
আমি যতদূর জানি যে একটা মানুষ একজন নায়িকার সাথে চোদ্দটা সিনেমায় অভিনয় করলে তার সাথে একটা সম্পর্ক দাঁড়াবেই। হ্যাঁ, এখন সেই সম্পর্কটারে যদি আপনি বিভিন্ন ধরনের রং রূপ দিয়ে আমরা বাইরে থেকে সেটা আমরা দিতেই পারি, কিন্তু মানে ভেতরগত তাদের কি সম্পর্ক ছিল সেটা তারা ভালো জানে। এখন বিভিন্ন পত্রিকায় এমন তো মানে উনি মারা যাওয়ার কিছুদিন আগে এই মানে মিকাডো চাইনিজের সংবাদ সম্মেলন করলেন, সেই সংবাদ সম্মেলনের আগে যেই নিউজটা আসছে, ধরেন একটা সিনেমার স্টিল ছবি দিয়া চিত্রালীতে নিউজ করা হয়েছে এরকম যে সালমান শাহ্ Shabnurকে বিয়ে করছে। এখন একটা পত্রিকায় যদি আপনি নিউজ করেন, সেই নিউজের পক্ষে তো ডকুমেন্ট থাকে, ওনারা যদি বিয়ে করেই থাকে সেই ক্ষেত্রে কেউ কোনো ডকুমেন্ট দেখাইতে পারছে যে হ্যাঁ ওনারা বিয়ে করছে? দেখাই নাই। তো এই ধরনের বানোয়াট নিউজ যখন করছে, তো একটা মানুষের সংসারে তো অশান্তি লাগবেই। আর সালমান শাহ্ Shabnur যেহেতু একটা জুটি দাঁড়াইছে, তো ওই জুটির পক্ষে অনেক মানুষ ছিল, এই জুটিরে ব্যবহার করতে পারে নাই সেটার বিপক্ষে অনেক মানুষ ছিল, এই জুটিরে ব্যবহার করতে চাইছে বা এই জুটিরে নিয়ে সিনেমা বানাইতে চাইছে, তারা কোনো না কোনোভাবে হতাশ হয়েছে, পারে নাই। তো আবার একটা শ্রেণী তাদেরকে কুক্ষিগত করে রাখা একের পর এক সিনেমা বানাইছে বা তাদের শিডিউল পাইয়া দেওয়ার জন্য দালালি করছে, একদম মানে সরাসরি যেটা বললাম আর কি, তো দালালিও করছে, এরকম মানুষ আছে। তো এই সব কিছু মিলে না এমন একটা পরিবেশ তৈরি হয়েছে যে সালমান শাহ্ Shabnur তারা যা কিছুই হইতো একসাথে কোথাও আড্ডা দিলে, একসাথে গল্প করলে, একটা শুটিং স্পটে যখন তারা একসাথে কাজ করতো, তো একটা রোমান্টিক দৃশ্য কয় টেকে শুট হয়েছে সেটার আদ্যপান্ত কিন্তু সামিরার কাছে চলে আসতো, ফোনে চলে আসতো। মানে সংসারে অশান্তি লাগানোর যে বিষয়টা, তো এই সবকিছু মিলে মানে সংসারের এই ধরনের ক্যাচালগুলি তো ছিলই কম বেশি। তো সাংসারিক ক্যাচালে একটা মানুষ যে এইভাবে আত্মহত্যা করবে বা পিবিআই যে পাঁচটা কারণ উল্লেখ করছে এর ভিতরে অন্যতম যেটা যে একটা তাদের সন্তান হচ্ছিল না, তো সন্তান হচ্ছিল না, বাংলাদেশে তো এরকম অনেক মানুষ আছে যাদের সন্তান হয় না, তারা কি আত্মহত্যা করে? হ্যাঁ, তো এই যে পাঁচটা কারণ উল্লেখ করছে, পারিবারিক কলহ কার না আছে বাংলাদেশের, আমাদের যেই মানে ফ্যামিলি কালচার, প্রত্যেকেরই কম বেশি ঝামেলা থাকে। আর মানে পুত্রবধূ বা শাশুড়ি বা শ্বশুর তাদের ভিতরে ঝাই ঝামেলা থাকেই। তাই বলে মানুষ মানে আত্মহত্যা করবে এরকম মানে এক জনপ্রিয় অবস্থায় মনে হয় না এগুলি, মানে কোনোভাবেই মনে হয় না। তো Shabnurের প্রসঙ্গ যেটা, যে একসাথে যেহেতু কাজ করছে, একসাথে ওঠা বসা, হ্যাঁ ভালো বোঝাপড়া ছিল।
ভালো বোঝাপড়া ছিল,
ভালো বোঝাপড়াই যদি না থাকতো তাহলে পর্দায় তারা এরকম মানে তাদের এভাবে আমরা মানে পাইতাম না, এইভাবে আমরা তাদের মানে ভালো লাগার সৃষ্টি হইতো না।
কেমিস্ট্রি হতো।
তো যাই হোক, মানুষ রং রূপ মিশায়া অনেক কিছু বলছে তখনকার। এই জন্য আমি তখন বললাম যে জুন, জুলাই, আগস্ট এই তিন মাসের সিনেমা সিনেমা বিষয়ক পত্রিকা, ম্যাগাজিন, মানে প্রচ্ছদ সর্বস্ব ম্যাগাজিন তখন যে ছিল সাপ্তাহিক, এসব ম্যাগাজিন যদি আপনি বিশ্লেষণ করেন দেখবেন বানোয়াট মানে ভুল তথ্য নির্ভর নিউজ অভাব নাই। তো এগুলি কারা করাইছে? হ্যাঁ, তখনও কিন্তু হলুদ সাংবাদিক ছিল। হ্যাঁ, তো এক মানে সালমান শাহর পিছনে হলুদ সাংবাদিক কারা লালিয়ে দিছে, কি কারণে দিছে, এগুলি তখনকার মানুষ জানে। তখনকার অনেক সাংবাদিক এখনো জীবিত আছে, কেউ কেউ মারা গেছে, কিন্তু এখনো অনেকে জীবিত আছে। তো তারাও মানে বিষয়গুলি ভালো জানে, হয়তোবা প্রকাশ।